হ্যালো, হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাইয়া। হ্যাঁ।
বাসা কই?
বাসা কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া, যশোর কুষ্টিয়া না কালীগঞ্জ কুষ্টিয়া?
হুম। কালীগঞ্জ কুষ্টিয়া।
নাম কি আপনার?
নাম আখি।
হ্যাঁ, আখি। আখি আক্তার না আখি?
আখি আক্তার।
তো এখানে কি করেন? হ্যাঁ, কিসের কাজ?
এখানে এই যে সে কাজ করে, গাছ তোলে, এই যে মোজা সেলাই করে।
হ্যাঁ, মোড়া, মোজা, মোজা, ওই হাত পায়ের মোজা।
মোজা মোজা হাতের মোজা সেলাই করে। হুম।
ও, ওটা কি দিয়ে সেলাই করেন?
ওটা সুই দেয়া সেলাই করতে হয়।
হাতে না মেশিনে?
মেশিনও সেলাই যায়, মেশিন কিনবো কি দেয়া, টাকা নাই, হাতেই সেলাই করে সুই দেয়া।
ও, কত করে পান?
প্রায় এক মাসে কাজ করলে ৩,০০০ টাকা দেয়, সংসার খরচ চলে কোনো মতো
ও, এতে চলে ৩,০০০ টাকায়।
চলে। আবার মাও কাজ করে লোকের বাসা।
আপনার আম্মাও কাজ করে?
হ্যাঁ, যায় যায় না।
ও, তো অনেক সময় যায়, অনেক সময় যায় না, মুরব্বী মানুষ।
অসুখ, মুরব্বী মানুষ, যায় যায় না।
ও, প্রতিবেদনে আসা কিসের উদ্দেশ্যে?
একটা জীবন সঙ্গীর জন্য, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
তো মনের মানুষ তো এমনিও পাওয়া যায়, কত প্রতিবেদন করা লাগে?
প্রতিবেদনে এখন ভালো মনের মানুষ নিজে দেখে নিলে আরো ভালো, দেখে শুনে ভালোবাসা করে নিলে আরো ভালো।
ও, তো এমনি আশপাশের মানুষজন কি সুযোগ খোঁজে?
আশপাশের মানুষ তো বিয়ে করতে চায়, যৌতুক চায়, দিতে পারে না, মার হাতে সমর্থ নাই তার জন্য।
ও,
বাবা মরে গেছে,
তার মানে আশপাশ মানুষজন ফয়দা লড়তে চায়, এরা আসলে আপনার জীবনসঙ্গী করতে চায় না।
বাবা নাই। জীবন সঙ্গী করতে চায়, টাকা পয়সা চায়, বিয়ে বসতে পায় না।
এই জন্যই আপনি একজন ভালো মানুষের খোঁজার উদ্দেশ্যে ইউটিউবে আসছেন, তাই তো?
ভালো মনের মানুষ চায়। হয়, ইউটিউব চ্যানেলে আইসে একটা যে সুন্দর মনের মানুষ পায়।
তাই সুন্দর তো অনেক রকমেরই আছে, অনেকেই আছে মন সুন্দর, অনেকের আছে
হুম। বুড়া হোক যাই হোক, খালি সুন্দর মন নিয়ে ভালোবেসে আপন করলেই হয় আখিরে আখি আত্মারে।
বুড়ো বুড়ো হইলেও চলবে,
বুড়া হলেও চলবে, কি সমস্যা নাই।
সমস্যা নেই না?
না,
বুড়ো তো শীতে কয়দিন পরে যাইবে না।
বুড়া মইরা গেলে সম্পদ তো কইরা দেয়া যাবে।
ও, তাহলে সম্পদ পাইলেই হয়েছে।
হুম। সম্পদ পাইলে হয়েছে না, তার ভবিষ্যৎ তো কিছু কইরা দেয়া যাইব। সেও তো একটা মানুষ জীবনে, বুড়া হইলে তাই সে মানুষ না, বুড়া মানুষের কাছেও জোয়ান মানুষ বিয়া বসে।
তা আপনার সাথে না, তা তো অবশ্য বসে, আমরা তো অনেক কিছুই দেখলাম দুনিয়াতে ঘটতে চলেছে বা হয়েছে আগে পরে।
হুম।
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কোনো মাধ্যম আছে,
আছে ফোনের নাম্বার,
বলতে পারবেন?
বলতে পারবো না, তুমি বলে দুই যে নাম্বারটা ওখানে।
তা নাম্বার আমরা দিয়ে দেবো, সমস্যা নেই আপনার নাম্বার। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
দর্শকরা একটাই কথা বলতে চায়, নোংরা কথা বলবে না, সুন্দর মন নিয়ে কথা বলে আপন করে নেবে, এইরকমই একটা ভালো মনের মানুষ চাই দর্শক ভাইরা।
বুঝছি, মা বোন সবারই আছে, তাই তো?
হুম, মা বোন সবারই আছে, ভালো মন নিয়ে কথা বলে জীবন সঙ্গী আখি আত্মারা করে নেবে।
হ্যাঁ, এখানে কি পার্মানেন্ট ভাবে থাকেন না দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি যে কলামই তো কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম।
আর এখানে কি ভাড়া থাকেন?
এখানে ভাড়া থাকে।
ঠিক আছে দর্শক সবাই, আমরা ফোন নাম্বারটা মোবাইলে ভিডিওতে দিয়ে দেবো, সবাই।
01882637437। আবার বলছি 0188262637437। আবার বলছি 01882637437।